তো গাইস, তোমাদের মধ্যে অনেকে আমাকে কমেন্ট করেছো যে কঠিন প্রশ্ন চাই, সেই জন্য আজকে আমি নিয়ে এসেছি খুবই মজাদার ও কঠিন প্রশ্ন। প্রথম প্রশ্নে তোমরা এই ছবিটিকে ভালো করে দেখো। এবার দেখো এই ছবিটিকে, আর এবার এই ছবিটিকে। এখন বলো তো এই ছবিগুলোর মধ্যে তোমরা কোনটি ছবি প্রথমে দেখেছো? যদি তোমাদের উত্তর এটাই হয় তাহলে লাইক করো। নেক্সট, এবার বলো এর মধ্যে তোমরা কোনটি গাছ আগে দেখেছো? সঠিক উত্তর নম্বর 3। এবার বলো তো এর মধ্যে কোনটি ফুল তোমরা আগে দেখেছো? তোমরা যারা বলতে পারবে তারা এখনই উত্তরটা কমেন্ট করো। চলো এবার নেক্সট প্রশ্নে যাওয়া যাক। দেখো এই পরিবারটির মধ্যে একজন ভূত লুকিয়ে আছে, কিন্তু কে? 1 2 3 নাকি 4 5 6? তোমরা যারা বলতে পারবে এখনই আমাকে কমেন্ট করো। ভূতের কিন্তু কোনো ছায়া থাকে না, তো তোমরা ভালো করে দেখো 5 নম্বর মহিলাটির কোনো ছায়া নেই। তোমরা যারা এটাই ভেবেছো তারা এখনই ভিডিওতে লাইক করে দাও। নেক্সট, এবার এই দুটো ছবিকে দেখে তোমাদেরকে একটি শব্দ গেস করতে হবে। প্রথমে রয়েছে আখ, তারপরে আশ, তাহলে এখানে এবার শব্দটি হয়ে যাবে আকাশ। এবার দেখা যাক এই গাছগুলোর মধ্যে তোমরা একটি ভিন্ন গাছ খুঁজে বের করতে পারো কিনা। দেখো এই গাছটিতে কোনো গর্ত নেই।
এবার এই ডোনাটগুলোর মধ্যে বলো তো কোনটি ডোনাট সবার চেয়ে ভিন্ন? এই ডোনাটটি সবচেয়ে ভিন্ন, কারণ এর উপরে স্টার চিহ্ন আছে। চলো এবার পরের প্রশ্নটি দেখা যাক। এবার তোমাদেরকে এই তিনটি অ্যাম্বুলেন্স ভালো করে লক্ষ্য করতে হবে এবং বলতে হবে এর মধ্যে আসল অ্যাম্বুলেন্স কোনটি। তো তোমরা ভালো করে দেখো আর তোমাদের উত্তরটা কমেন্ট সেকশনে লিখে জানাও। যারা ঠিক মতো দেখেছো তারা হয়তো বুঝে গেছো এই তিনটির মধ্যে আসল অ্যাম্বুলেন্স হচ্ছে 2 নম্বর, কারণ 2 নম্বর অ্যাম্বুলেন্সের সামনে যে অ্যাম্বুলেন্স লেখা রয়েছে সেটা উল্টোভাবে লেখা আছে। আর তোমরা তো জানোই অ্যাম্বুলেন্সে উল্টোভাবে অ্যাম্বুলেন্স লেখা থাকে যাতে সেটা আয়নাতে ঠিক বোঝা যায়। চলো এবার এই দুটো ছবিকে দেখে তোমাদেরকে একটি শহরের নাম গেস করতে হবে। তো তোমরা বলো তো উত্তরটা কি হতে পারে? প্রথমটা হচ্ছে কলকা, তারপরে আতা, তাহলে এখানে এবার শহরটির নাম হয়ে যাবে কলকাতা। নেক্সট, এই দুটো ছবিকে ভালো করে দেখে বলো তো এর মধ্যে কি ডিফারেন্স আছে? দেখো দ্বিতীয় নম্বর ছবিতে তিনটি একই চকলেট রয়েছে। এই ধাঁধাটিতে যে 1 নম্বরের ছেলেটি আছে সে বলছে যে এটা একটা ভাঙা পেন্সিল, কিন্তু 2 নম্বরে যে ছেলেটি আছে সে মানা করছে যে এই পেন্সিলটি ভাঙা নয়। তো আজকের এই ধাঁধাটিতে তোমাদের বলতে হবে যে দুজনের মধ্যে কে সঠিক বলছে। উত্তরটা দেওয়ার জন্য তোমাদের কাছে সময় আছে 10 সেকেন্ড।
অনেকেই হয়তো বুঝতে পেরে গেছো এই দুজনের মধ্যে সঠিক বলছে বি নম্বর ছেলেটি। আসলে এই পেন্সিলটি রিফ্রাকশন অফ লাইটের কারণে ভাঙা দেখা যাচ্ছে, কিন্তু এটা ভাঙা নয়, তাই সঠিক উত্তর বি। বি নম্বর ছেলেটি সঠিক বলছে। এবার তোমাদের জন্য একটি মজার প্রশ্ন। দেখো এখানে চারটি অপশন রয়েছে, তো তোমরা বলো তো এর মধ্যে 2025 কোনটি? প্রশ্নটা আমি তোমাদের জন্য রেখে গেলাম, তোমরা যারা বলতে পারবে তারা এখনই উত্তরটা কমেন্ট করো। চলো এবার এই ছবিগুলোকে দেখে তোমরা আরেকটি শহরের নাম গেস করো তো কি হতে পারে। প্রথমে রয়েছে 9, তারপরে হা আর এটা টি মানে চা, তাহলে এখানে এবার শহরটির নাম হয়ে যাবে নৈহাটি। তো গাইস, তোমরা নেক্সট ভিডিওতে কঠিন প্রশ্ন চাও নাকি সহজ, কমেন্ট করে অবশ্যই জানাবে।